ছাদের উপর থেকে পুরো শহরটা খুবই সুন্দরভাবে দেখা যাইতেছে। এইদিকে আবার পুলিশ মামারা এক মনের সুখে গল্প করতেছে। Hey guys, আসসালামু আলাইকুম, it's me Mahmudul Hasan Fahim and welcome to vlog nine. তো দেখতে দেখতে নয় নাম্বার ব্লগটিও চলে আসলো। যারা যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই আমার পেজটি ফলো করে দেবেন এবং ভিডিওতে লাইক করবেন। আজকে আমি যাইতেছি আমার নানুর বাসায়। এখানে গাড়ি আসতেছিল না, তার কারণে দাঁড়ায় থাকা লাগতেছে। আমি দাঁড়ায় থাকতেছি, আপনারা ততক্ষণে ভিডিওতে লাইক করেন, শেয়ার করেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ফলো করবেন এবং আমার ভিডিওতে লাইক করবেন। অনেক কষ্টের পর গাড়ি পাইছি, তারপর এখন অন্য লোকেশনে চলে আসলাম। তো এখন অটোর পাইলট মামার খোঁজ করা যাক। ভাই রে ভাই, এত পরিমাণে গাড়ি আসতেছে, আমি রাস্তাটাও পার হতে পারতেছি না। তো বলতে না বলতে অটোর পাইলট মামার দেখা পেয়ে গেলাম। তো এখন সে আমাদেরকে নিয়ে যাচ্ছে আমাদের গন্তব্যে। তো আপনারা ভিউটা উপভোগ করতে থাকুন। এইদিকে রাস্তায় কাজ চলতেছে, যার কারণে আমাদের কিছুটা পথ হাইটে হাইটে যাওয়া লাগতাছে। তো বলতে না বলতে আমরা আমাদের গন্তব্যে এসে পড়ছি। আপনাদের সাথে দেখা হচ্ছে কিছুক্ষণ পর। তো একটু রেস্ট নেওয়ার পরে চলে আসলাম ছাদে। ছাদের সৌন্দর্যটা আপনাদেরকে দেখানোর জন্য এসে পড়ছি। দেখতেই পারতেছেন খুবই সুন্দরই লাগতেছে চারদিকটা, চারদিকে সবুজ গাছপালা, খুবই সুন্দর লাগতেছে। তো আপনারা ছাদের ভিউটা উপভোগ করতে থাকুন।
তো অনেকক্ষণই তো বেড়াইলাম, এখন বাসায় যাওয়ার পালা। তো আমাদের অটোর পাইলট মামা আমাদেরকে নিয়ে যাচ্ছে আমাদের গন্তব্যে। আর হ্যাঁ, আবারও বলতেছি, যারা যারা ভিডিওতে লাইক করে না অবশ্যই লাইক করে দেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই আমার পেজটি ফলো করে দেবেন এবং ভিডিওতে লাইক করবেন। তো আপনারা রাস্তার ভিউটা উপভোগ করতে থাকুন। তো বলতে না বলতে আমি আমার বাসায় চলে আসছি। এই যে আমার বাসার সামনে আমি চলে আসছি। এখন আপনাদেরকে ছাদে যেয়ে ছাদের ভিউটা দেখাইতেছি। তো ছাদে চলে আসলাম। এখন আমার বাসার ছাদ থেকেও চারদিকটা খুবই সুন্দর দেখা যাইতেছে। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই আমার পেজটি ফলো করে দেবেন। আপনাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।